নীলকুঠির এই প্রাচীন দেয়ালে লুকিয়ে আছে হাজারো কান্নার গল্প। অত্যাচারী ব্রিটিশরা এখানে শুধু নীল চাষ করতো না, চাষ করতো মানুষের রক্ত ঘামে ভেজা আর্তনাদ, যেখানে নীল রঙের নিচে লাল হয়েছিল কৃষকের রক্ত। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি নীলফামারী জেলার ঐতিহাসিক নটখানায়, যেখানে দাঁড়িয়ে আছে একশো পঞ্চাশ বছরের পুরনো এক রহস্যময় স্থাপনা, ব্রিটিশ আমলের নীলকুঠি। এই নীলকুঠির অবস্থান হচ্ছে নীলফামারী সদর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো কেন এই জায়গার নাম নটখানা রাখা হয়েছিল, ব্রিটিশরা কিভাবে নীল চাষের নামে কৃষকদের শোষণ করত এবং দাঁড়িয়ে থাকা এই স্থাপনার পুরনো ইতিহাস সম্পর্কে। Welcome back to my new video. So please like, comment and subscribe to stay with me. Let's start the video. উত্তরের জেলা নীলফামারী, এখানে দাঁড়িয়ে আছে ব্রিটিশ শাসন আমলের এক করুণ সাক্ষী, যা নীলকুঠি নামে পরিচিত। আজ থেকে দেড়শো বছর আগে এই কুঠি ছিল নীল চাষিদের জন্য আতঙ্কের নাম। এই কুঠির পাশেই ছিল একটি নটখানা, যেখানে চাষিদের নির্যাতন করা হতো। এই নটখানার নামকরণকে ঘিরে দুটি কারণ লোকমুখে শোনা যায়। প্রথমত, ব্রিটিশ অফিসারদের বিনোদনের জন্য নাচ গানের আসর বসত, সেই বিনোদনের আসরকে ঘিরে এই জায়গাটির নাম লটখানা রাখা হয়েছিল। এবং দ্বিতীয়ত নামকরণের কারণটি হচ্ছে, নীল চাষে অনীহা বা অস্বীকৃতি জানালে সেই কৃষককে ধরে নিয়ে এসে এই জায়গায় লটকিয়ে রাখা হতো। তখন থেকে এই জায়গাটির নাম লটখানা রাখা হয়েছিল। কালক্রমে লটখানা থেকে নটখানায় রূপান্তরিত হয়। আঠারোশো তিরিশ সালের দিকে বাংলায় নীল চাষের জোয়ার ভাসে। বাংলার শান্ত গ্রামগুলোতে হঠাৎ করে দেখা দিল ইউরোপীয় নীলকরদের দল। তারা এই জায়গাটিতে নীলের ব্যবসা করতে নীলকুঠি গড়ে তোলে। তারা এসেছিল সাদা কাপড়ে নীল রঙের সৌন্দর্য তৈরি করতে। তাই তারা এখানকার কৃষকদের দিয়ে নীল চাষ করানো শুরু করলো। এই নীল চাষে কৃষকরা অধিক শ্রম ও কৃষকদের ন্যায্য মূল্য না পাওয়ায় তারা এই নীল চাষ করতে অস্বীকৃতি জানায়। তখন থেকে শুরু হয় কৃষকদের উপর অমানবিক নির্যাতন। জোরপূর্বক চাষিদের জমিতে জোর করে নীলের চাষ করানো হতো, ধান গমের জমি কেড়ে নেওয়া হতো। নীলকররা নামমাত্র মজুরি দিত কৃষকদের, আর বাকিটা পরিশোধ করত চাবুক আর লাথি দিয়ে, এবং কি পরিবারের সদস্যদের জিম্মি করে কৃষকদের দিয়ে কাজ আদায় করে নিত।
স্থানীয় ইতিহাস মতে একবার এক কৃষক নীল চাষ করতে অস্বীকার করায় তাকে নটখানায় তিন দিন ধরে ঝুলিয়ে রাখা হয়েছিল। আঠারোশো পঁয়ত্রিশ সালে ঘটে প্রথম গণ অপহরণের ঘটনা। নীলফামারী রোজগাড়ি গ্রামে বারো জন কৃষককে একসাথে ধরে নিয়ে আসা হয় এখানে এবং তাদের তিন দিন না খাইয়ে রাখার পর জমিতে নীল চাষের অঙ্গীকারপত্রে আঙ্গুলে ছাপ নেওয়া হয়। এভাবে দিনের পর দিন চলতে থাকে ব্রিটিশদের পাশবিক নির্যাতন। পরবর্তীতে আঠারোশো উনষাট সালে নদিয়ায় শুরু হয় নীল বিদ্রোহ। নীলফামারী চাষিরাও যোগ দেয় এই সংগ্রামে। আঠারোশো ষাট সালে গঠিত হলো নীল কমিশন, কিন্তু ততক্ষণে বাংলার মাটি কৃষকদের রক্তে লাল হয়ে গেছিল। বর্তমানে এই স্থাপনাটির বেহাল দশা, ছাদ ভেঙে পড়েছে, দেওয়ালে গজিয়ে উঠছে গাছ এবং প্রতিটি রুম ময়লা আবর্জনায় ভরপুর। এই ধ্বংসস্তূপ মানে কি শুধু ইট পাথরের মৃত্যু, নাকি আমাদের স্মৃতিশক্তির মৃত্যু? নতুন প্রজন্ম জানবে কি তাদের পূর্বপুরুষদের ত্যাগের কাহিনী? তাই আমাদের নীলফামারীবাসীর দাবি, জরুরি ভিত্তিতে এই স্থাপনাটি প্রশাসনিকভাবে সংরক্ষণ করা হোক এবং নীল বিদ্রোহ স্মারক জাদুঘর নামে নামকরণ করা হোক। কথায় আছে, যে জাতি তার ইতিহাস ভুলে যায় সে জাতি পুনরায় শোষণের শিকার হয়। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়কে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।